আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ভিডিওতে। ভিউয়ার্স, যারা অনেক দিন ধরে আমাদের IT valley চ্যানেলে ভিডিও দেখছেন, কমেন্ট করেন, লাইক করেন, আমাদের সাথে আছেন, আমাদের কাছ থেকে ল্যাপটপ পারচেস করেন, তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন এবং ঈদের শুভেচ্ছা। তো আজকের ভিডিওতে আমরা কি কি ল্যাপটপ দেখাবো এর একটা ডেফিনেশন দিচ্ছি। যাদের বাজেট 25,000 টাকার নিচে, মোটামুটি 14 ইঞ্চি 15 ইঞ্চি একটু প্রিমিয়াম কোয়ালিটির মোটামুটি কাজ করা যাবে এই টাইপের কিছু ল্যাপটপ দেখাবো, যার ভিতরে এলিট বুক, প্যাভিলিয়ন এবং এর সাথে ডেলের ইন্সপায়রন সিরিজ থাকবে। তো আস্তে আস্তে আমরা এই পুরো ল্যাপটপের ডিটেলসগুলো জেনে নিব। তো সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো এটা অবশ্য একটু দাম বেশি, 28,500। এটা হচ্ছে HP EliteBook Folio, made in Tokyo, Tokyo টেকনোলজিতে ল্যাপটপটা বিল্ড করা। ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, কন্ডিশনটা খুবই ফ্রেশ এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের থিকনেসটা এতটাই স্লিম আর এতটাই লাইট ওয়েট, এটা যদি আপনার ব্যাগে থাকে আপনার মনে হবে না যে ব্যাগে ভারী কিছু বা কোনো ইলেকট্রনিক্স ডিভাইস আছে, এক জাস্ট বইয়ের মতো। যারা ল্যাপটপ ক্যারি করতে চান, একটু পোর্টেবিলিটি ফিল চাচ্ছেন, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। কোর M3 processor, যেটা 6 generation, 8 GB RAM, 256 GB SSD, type C charging, দ্রুত চার্জের পাশাপাশি 3 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন। আর টাইপ সি চার্জার হওয়াতে কিন্তু আপনার চার্জারও ক্যারি করার মানে দরকার নাই বা প্রয়োজন নাই, যে কোনো জায়গায় টাইপ সি চার্জার পাওয়াই যায়। তো সেক্ষেত্রেও কিন্তু আপনার কমফোর্টেবল পাচ্ছেন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 28,500, একদম রিজনেবল প্রাইস। আজকের ভিডিওতে একটা ল্যাপটপই একটু দাম বেশি, এখন সবগুলো ল্যাপটপ একদম রিজনেবল প্রাইসে থাকবে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি প্রো বুকের 430 G3, Core i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। ল্যাপটপটাতে dual storage facilities আছে, তো চাইলে এসএসডির পাশাপাশি এবং হার্ড ডিস্ক আপনারা ইউজ করতে পারবেন। 14 ইঞ্চি ডিসপ্লে, ফুল এইচডি এবং কন্ডিশন কিন্তু একদম ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। আর এটাও পারচেস করতে পারবেন মাত্র 23,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে HP EliteBook 840 G3, যেটা এক সময়ের খুবই জাতীয় ল্যাপটপ, মোস্ট পপুলার বা ডিমান্ডেবল একটা প্রোডাক্ট ছিল। এই ল্যাপটপটা সম্পর্কে সবাই কম বেশি জানেন। এইচপি এলিট বুকের ভিতরে এই ল্যাপটপটা এতটাই পপুলার ছিল, মানে বিশাল আকারের একটা এর জনপ্রিয়তা ছিল, এখনো মোটামুটি আছে। তবে আমাদের কাছে যে ল্যাপটপগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল কালার। বাজারে বা বিভিন্ন জায়গায় আপনারা কালার করাগুলোও পেতে পারেন, বাট আমরা অরিজিনাল কালারগুলো সেল করি। তো কোর i5-এর 6 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। ল্যাপটপটাতে ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস আছে, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, এলিট বুকে যে এলিট ক্যাটাগরির ফ্যাসিলিটিসগুলো থাকে সবগুলোই অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 24,500 টাকা। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G2। এটা কোর i5-এর পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো আপনারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস পাবেন এবং এফএইচডি রেজুলেশনের ডিসপ্লে, ব্যাকলিট কিবোর্ড সহ সব ধরনের ফ্যাসিলিটিস আছে। এটা পারচেস করতে পারবেন মাত্র 22,500 টাকা। যারা পারচেস করতে চান আমাদের শপে চলে আসতে পারেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে এইচপি এলিট বুকের 840 G1। এটা পারচেস করতে পারবেন মাত্র 20,500 টাকা। কোর i5-এর চতুর্থ জেনারেশনের প্রসেসর, 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি। এটা তো আপনারা ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটি পাবেন। যারা একটু মিনিমাম প্রাইজের ভিতরে 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে যান, তাদের জন্য আজকের ভিডিওতে কিছু রেখেছি। আর আমাদের সবগুলো ল্যাপটপে কিন্তু ম্যাক্সিমাম 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। তবে একদমই মিনিমাম বা মাইনর প্রাইজে যেই ল্যাপটপগুলো সেল করা হয়, সেক্ষেত্রে ওয়ারেন্টি পলিসিটা কিছুটা ব্যতিক্রম থাকে। এটা আপনারা যদি শপে আসেন, আমরা আপনাদেরকে এক্সপ্লেন করে দিব। এটা হচ্ছে ডেলের ইন্সপায়রন সিরিজের 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে ইন্টেল পেন্টিয়াম কোয়াড কোরের processor, 8 GB RAM, 128 GB SSD, 500 GB hard disk, একদম ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে আছে। আমাদের প্রিভিয়াস প্রাইস ছিল 18,500। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এইচপি এলিট বুকের 850 G2। এটা কোর i7 পঞ্চম generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics। এটা তো র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। ডুয়েল স্টোরেজ ফ্যাসিলিটিস, 15.6 ইঞ্চি ফুল এইচডি আইপিএস mat display. যারা স্পেশালি ফটোশপ, ইলাস্ট্রেটর এই জাতীয় কাজ মোটামুটি মিড রেঞ্জের বা একটু লো রেঞ্জের করতে চান, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা পারচেস করতে পারবেন 23,500। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটার প্রিভিয়াস প্রাইস ছিল 22,500। কোর i5-এর পঞ্চম জেন, 8 256, 2 GB dedicated graphics, 4 GB share graphics। So যারা পারচেস করতে চান, অতি দ্রুত চলে আসতে পারেন এবং এর সাথে গিফট আইটেম থাকবে। যদিও এগুলো একটু দামি গিফট আইটেম, দামি দামি ল্যাপটপের সাথে দামি গিফট আইটেম থাকে। জাস্ট আমরা শো এর জন্য রেখেছি। প্রত্যেকটা ল্যাপটপের সাথে, বিশেষ করে এই ল্যাপটপ, একটা ইন্ডিভিজুয়ালি ক্যারি করার জন্য ল্যাপটপ ব্যাগ, একটা মাউস পেয়ে যাবেন আপনারা। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। ওভারঅল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।